হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে যদি আপনি আঠারো প্লাস ভিডিও ক্রোম ব্রাউজারে সার্চ করেন তাহলে কিন্তু আপনার জেল পর্যন্ত হতে পারে। তো এগুলা ভিডিও আপনারা কিভাবে বন্ধ করবেন আসা বা সার্চ করলেও আসবে না, এরকম সেটিংস কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন এরকম। তো আপনারা এই থ্রি ডট আইকনের উপরে একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে। তো এই যেটা সেটিংস নামে একটা অপশন, তো আপনারা এই সেটিংস নামে অপশনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে অনেকগুলা আপনারা অপশন দেখতে পারবেন। তারপরে যে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন সেটা হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন, এই যেটা। তো আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে অপশনের উপরে একটা টাচ করবেন। তারপরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ইউজ অ্যাক্সেস ডিএনএস, ঠিক আছে। তো আপনারা সোর্স ডিএনএস, তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে দুইটা অপশন আসবে। তার ভিতরে যে প্রথমে সরি লাস্টের একটা অপশন রয়েছে চয়েস অ্যানাদার প্রোভাইডার, ঠিক আছে। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন কাস্টম নামে একটা অপশন। তো আপনারা এই কাস্টম আইকনের উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে অনেকগুলা অপশন আসবে। তার ভিতরে যেখানে একটা অপশন দেখতে পারবেন family sorry clean browsing family filter. তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আপনার এই সেটিংসটা হয়ে গেল। তো আপনি যদি ক্রোম ব্রাউজারে এখন আঠারো প্লাস ভিডিও বা খারাপ যে কোনো ধরনের কিছু সার্চ করেন তবুও কিন্তু আসবে না, এমনি এমনিও কিন্তু সামনে আসবে না। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।